নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম stuffed omelette. অত্যন্ত সহজ আর সুস্বাদু। অনেক সময় হয় না, একই রকম খাবার খেতে খেতে বোর হয়ে যায় মানুষ, সেই সময় কিন্তু এরম একটা omelette করে দিলে চেটে পুটে খাবে সবাই। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই omelette টি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা বাটিতে 3টে ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে এটা ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচোনো, 3 চা চামচ ধনে পাতা কুচোনো, আর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, খুব ভালো করে খুব মিহি করে কুচোনো। দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে এটা ফেটিয়ে রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা প্যান আমি গরম করে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল, যে যার পছন্দ মতো তেল কিন্তু দিতে পারে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মাঝারি সাইজের আলুর টুকরো, খুব ছোট করে কাটা। এটা প্রায় 2 মিনিট আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম 6টা ফাইনলি চপড বিনস আর একটা ছোট সাইজের গাজর কুচোনো। দিয়ে এটা প্রায় 3 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে নেড়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। প্রায় 1 থেকে 2 মিনিট এটা আমি নেড়ে নেব। এটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, তবুও আরেকটু সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। দিয়ে আরও একবার নেড়ে নিয়ে এটা ঢেকে আমি কয়েক মিনিট রেখে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে। প্রায় 2 মিনিট হলো, ঢাকনাটা খুলে দিলাম। দেখো ভাজা ভাজা প্রায় হয়েই গেছে। একটুখানি গেলে দিচ্ছি হাতা দিয়ে, একদম নরম হয়ে গেছে আলু গাজর সব। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে লঙ্কার গুঁড়ো, মানে ভাজা জিরে আর লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এগুলো একটা প্লেটে তুলে নিলাম।
গ্যাস অন করে আবার প্যানটা গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। একটু গ্রিস করে নিচ্ছি ছুলনাটা দিয়ে। এইবারে এর মধ্যে দিয়ে দেব এই যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম তার অর্ধেকের একটু বেশি। প্রথমে একটু কম দিলাম, পরে আরও একটু দিয়ে দেব। দিয়ে একটা omelette এর মতো গোল শেপ করে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে, প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে। এবারে ওপর থেকে দিয়ে দেবো এই ভাজা সবজিগুলো। এবারে ওপর থেকে দিয়ে দিলাম বাকি ডিমের মিশ্রণটা। অর্ধেকের বেশি তো আগে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে যেটুকু ছিল সেটাই সবজিগুলোর ওপরে দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি। এবারে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট রেখে দেবো লো টু মিডিয়াম ফ্লেমে। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো ওপরটা প্রায় জমে গেছে, ডিমটা খুব তাড়াতাড়ি হয়। এইবারে এটা উল্টে দেব। ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে এর ওপরে দিয়ে দিচ্ছি একটা প্লেট। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে দিতে হবে। দেখো ওটা হয়ে গেছে, নিচটা জমে গেছে। প্লেটটা দিয়ে হাত দিয়ে চেপে ধরে আস্তে করে উল্টে দেব। এইবারে আস্তে করে এটা আবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। নিচ পোর্শনটা হয়ে গেলে কিন্তু নামিয়ে নেব। প্রায় 2 মিনিট, 2 থেকে 3 মিনিট সময় লাগবে। ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। দেখো নিচ পোর্শনটা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে জমে গেছে। এটা এইভাবে তুলে নিলেও হয়। গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা এমনি তুলে নিলেও তুলে নেওয়া যায় ঠিক এইভাবে, কিন্তু আমি প্লেটটা দিয়ে উল্টে দিচ্ছি আরেকবার। দেখো কত সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেল stuffed omelette. তাহলে বন্ধুরা তৈরি stuffed omelette. এবার এটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হলো। দেখো কত সুন্দর হয়েছে, ভেতরটা পুরো জমে গেছে, সবজিগুলো দেখা যাচ্ছে। খেতে কিন্তু বেশ লাগে। এটা তো বড়রা খেতেই পারে, এটা ছোটরাও খেতে পারে, বাচ্চাদের টিফিনেও দেয়া যায়। আজকে আমি এটা সার্ভ করব hot and sweet tomato chilli sauce আর শসার টুকরো দিয়ে।
তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।